আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সুস্থতা কামনা করি আজ আপনাদের সম্মুখে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি যে আমাদের বর্তমান সমাজে দেখবেন দশ বারো বছরের চোদ্দ বছরের মেয়েদের পিরিয়ডের সময় প্রচণ্ড পরিমাণের ব্যথা হয়। তারপর আপনার প্রস্রাবের সাথে সাদা সাদা এক ধরনের পানি চলে যায়। এটা কিন্তু আগে ছিল না, এখন এটা হয়েছে। তো এই যে এটাকে কেউ বাদক ব্যথা বলে, কেউ পিরিয়ডের ব্যথা বলে, কেউ মাসিকের ব্যথা বলে, কিন্তু দেখা যায় যে একবারে কুকড়ে যায় ব্যথায়, সহ্য করতে পারে না, আর তার স্বাস্থ্য হয় না। কারণ স্বাস্থ্যটা হয় না একটাই কারণ যে ওই প্রস্রাবের সাথে দেখবেন সাদা সাদা এক ধরনের পদার্থ বেরিয়ে যাচ্ছে। আসলে সে পূর্ণ বয়স্ক হয় নাই, তারপরেও কিন্তু এই পদার্থটা বেরিয়ে যাচ্ছে। আর সেক্ষেত্রে আমাদের, আমরা যারা পিতামাতা রয়েছি, আমাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। তো আমাকে অনেক ভাইয়েরা, অনেক বোনেরা, অনেক ভাবিরা বলেছেন যে আপনি এই সম্পর্কে যদি একটা ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু আমরা এতে উপকৃত হই। তাই আজ আমি একটা সুন্দর সুষ্ঠু সমাধান নিয়ে এসেছি আপনাদের জন্যে, যে আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু বোন আছে, মেয়ে আছে এবং বাস্তি আছে। তো তাদের জন্যে আপনারা এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, ছেড়ে যাবেন না। কারণ এইটা যদি আপনি জেনে আপনার পাশের একজনকে এই ওষুধটা সেবন করতে দেন, আর সে যদি এটা সেবন করার পর উপকৃত হয়, তাহলে কিন্তু আপনার জন্যও সে দোয়া করবে, তার আত্মা থেকে আপনার জন্য দোয়া করবে। আর আপনিও দশজনের সামনে বলতে পারবেন যে এই ধরনের একটা ঔষধ আমি জানি। তো এই যে আপনি এই ওষুধটা জানবেন, আপনি আপনার পাশের বাড়ির একজনকে দিবেন, বা আপনার বোনের হয়েছে বা হয় নাই, বা আপনার বোনকে আপনি দিলেন, আপনার ফুফাতো বোন, মামাতো বোন, বিভিন্ন ধরনের বা বাস্তি তারা রয়েছে, তাদের যদি এরকম ব্যথাটা হয়, বা আপনি দশজনের সাথে একটু কথা বলবেন যে এরকম আছে কিনা। যে কিছু কিছু মেয়েরা দেখবেন যে একবারে তার স্বাস্থ্যটা ভালো হয় না, সুস্বাস্থ্য হয় না, তার প্রস্রাবের সাথে কিন্তু সাদা সাদা পদার্থ চলে যাচ্ছে, কিন্তু মেয়েটা বুঝতে পারতেছে না, কারণ সে তো ছোট মানুষ, সে কি বুঝবে। আর সেই ক্ষেত্রে আমি আপনাদের জন্য আজকের এই টিপসটা নিয়ে এসেছি। আপনারা দেখবেন তেঁতুল গাছের নিচে যাবেন, তেঁতুল গাছ, তেঁতুল গাছ অবশ্যই আমরা প্রত্যেকেই চিনি। আর সেই তেঁতুল গাছের নিচে গিয়ে দেখবেন যে তেঁতুলের চারা গজাচ্ছে। তেঁতুলের চারা গজাইলে দেখবেন দুই পাশে দুইটা গজানোর সময় দুইটা এরকম পাতা হয়, কিন্তু পাতাটা শক্ত একটা বিচির মতো হয়ে থাকে, দুই পাশে দুইটা শক্ত। এই যে যখন শক্ত রয়েছে, এই শক্ত থাকাকালীন আপনারা এই গাছগুলি উঠিয়ে আনবেন, এই গাছগুলি উঠিয়ে আনবেন। উঠিয়ে এনে এটা এর সাথে কোনো কিছু মিশানোর প্রয়োজন নেই, কোনো কিছু মিশানোর প্রয়োজন নেই। শুধু এই গাছগুলি প্রতিনিয়ত চিবিয়ে খাবে, শুধু এই গাছগুলি প্রতিনিয়ত চিবিয়ে খাবে। দেখবেন সাত দিনের ভিতরে, সাত দিনের ভিতরে এই যে পিরিয়ডের ব্যথা বা মাসিক বলেন বা নেফাস, হায়াজ নেফাস যে যাই বলেন না কেন, এই পিরিয়ডের ব্যথাটা কিন্তু সাত দিনের ভিতরে ভালো হয়ে যাবে। আর এইভাবে যদি নিয়মিত আপনারা তিনটা মাস খাওয়াতে পারেন, মাত্র তিনটা মাস, তাহলে সারা জীবনে আর কোনো প্রকারের বাদক ব্যথা হবে না। আর এই ব্যথাটা যদি থাকে তাহলে কিন্তু বিবাহ শাদীর পর সন্তান হওয়ার জন্যে সে, সে একটা কঠিন অবস্থায় পড়ে যাবে, কারণ এই ব্যথাটা থাকাকালীন কিন্তু মেন্সটা ক্লিয়ার হবে না, আর ক্লিয়ার না হলে কিন্তু সন্তান হবে না। তাই আশা করছি আপনারা এই ভিডিওটা দর্শকের কাছে একটু শেয়ার করে দিবেন, যেন প্রত্যেকেই এই বিষয়টা জেনে বুঝে শুনে উপকৃত হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে বিদায় নিচ্ছি। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই ভালো, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন এই আশা ব্যক্ত করি। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।